একজন এমনটা অনেকেই আসে হারানো বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকে যেমনটা দেখলাম উনি রাখতে চলে, তো ভাই হয় দেখছেন, তো দেখলে আপনি রাগ করে না থেকে অবশ্যই চলে আসবেন। তো আজকে আপনার বাসায় আপনার গার্জেন এসেছে ভাইরাল মিজান ভাইয়ের এখানে।
হ্যাঁ বড় ভাই,
হ্যাঁ অবশ্যই দেখাবো।
ভাই শরীয়তপুর থেকে আইছি মিজান ভাইয়ের ভাত খাইতে। আমি একা আইছি। হ্যাঁ
কেমন লাগলো খাবার?
ইনশাল্লাহ।
মন থেকে বললেন তো নাকি?
আরে মনের থেকে বলছি, খাওয়ার নাকি কে মিথ্যা কথা বলে নাকি?
তো দর্শক যেমনটা শুনলেন, এক ভাই শরীয়তপুর থেকে আসছে মিজান ভাইয়ের ভাতের হোটেলে। তো এরকম দূর দূরান্ত থেকেই আসে মিজান ভাইয়ের ভাতের হোটেলে। দর্শক যেমনটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। এই যে দেখুন তরকারি নিজ নিজ হাত দিয়ে নিচ্ছে, যেমনটা দেখছেন তরকারি। দর্শক এই যে এক টুকরো মাংস আর ভাত তরকারি আনলিমিটেড, এমনটাই আর কি মিজান ভাইয়ের এখানে চলে। তো আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এই যে মিজান ভাইয়ের এখানে গরম গরম ভাত এখন দর্শক যেমনটা দেখছেন, এই যে ধোয়া উঠছে ভাতে, সবাই আনন্দের সহিত পিকনিকের মতন খায় এখানে দর্শক। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ এই রিক্সার উপরে, ভ্যানের উপরে, এরকমই আর কি আনন্দের সহিত সবাই খায়। তো আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন। যারা আসতে পারেন নাই তারা অবশ্যই বন্ধর দিনে চলে আসবেন। তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। কিছুক্ষণ আগে মিজান ভাই গান শুনছিল, একজন বয়াতি শিল্পী আসছিল, হয়তো আপনাদের দেখাতে পারিনি তেমন। দর্শক এই যে এভাবেই যার যার হাত দিয়ে ভাত নিয়ে খাচ্ছে দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। দূর দূরান্ত থেকে আসে এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে মিজান ভাইকে দেখার জন্য এবং একবেলা ভাত খাওয়ার জন্য। তো দর্শক সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এই যে দেখুন দর্শক, সবাই সিরিয়ালে ভাত নিয়ে বসে খাচ্ছে।
আগের থেকে খুব ভালো একটি পরিবেশ হয়েছে, বসার স্থান। তারপরে আরো কিছু দেখাচ্ছি দর্শক আপনাদের। এই যে যেমনটা দেখলেন, এই যে এখানে দেখেন যে এই যে এই ভাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর এখানে এই যে এই অটো রিক্সাতে বসে বসে খাচ্ছে। তো দর্শক এইভাবে আর কি আনন্দের সহিত সবাই খায়। তো ভাই কি প্রায় সময় খান নাকি?
আজকে ভাই পিড়ি মানে মিজান ভাই কাজ দিলে আজকে খাইতে আসলাম প্রথম, এর আগে আসছিলাম কিন্তু পাইনি।
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রি কার্ডে খাচ্ছেন?
হ্যাঁ, মিজান ভাই ফ্রি কার্ডে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে এই ভাই, আপনি কি এই অটো রিক্সা আপনার?
না, আমার পা চলে।
ও আপনার পায়ে রিক্সা। এই ভাই পায়ে রিক্সা, এই ফ্রিতে এই যে খাচ্ছে দর্শক, যেমনটা আপনারা সরাসরি দেখছেন। আর এই ভাই একটু প্রশ্ন করি, ভাই কেমন খাবারটা?
মোটামুটি ভালো, খারাপ না।
আপনি কি এর আগেও আসছেন না আজকে প্রথম?
না, আমি খাইছিলাম এর আগে একদিন, আবার আজকে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, ও আপনি কি করেন?
এলাকায় আইলে খাওয়া যায় আর কি। সিএনজি চালাই।
ও সিএনজি চালান। তো দর্শক আপনারা দেখতে থাকুন, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো খাবারের মান কেমন আপনার কাছে মনে হয়?
ভালো
যাক ইনশাল্লাহ ভালো, খারাপ না। 100 টাকার খাবার।
খাবারের পরিমাণ এত ভালো করছে, মনে হয় যে এরকম হোটেলে কোথাও খাইনি। মিজান ভাইয়ের 100 টাকা দিয়ে খাবার, গরুর মাংস দিয়ে খুব ভালো লাগতেছে খাওয়াটা। তরকারি।
দর্শক আপনারা সরাসরি দেখছেন এই খাচ্ছে অটোতে। তো ভাইরাল মিজান ভাইয়ের এখানে এসে আর কি কোনো কারো ভিতরে ছোট বড় ভেদাভেদ নেই। দর্শক 100 টাকার টিকিটে আপনার এক টুকরো গরুর মাংস আর ভাত তরকারি আনলিমিটেড, এমনটা আর কি এখানে হিসাব চলে দর্শক। তো তার মধ্যে আবার কিছু কিছু যারা অসহায় আছে তো তাদেরকে আবার ফ্রিতে খাওয়া হয়, সেটাও আপনাদের দেখিয়েছি দর্শক। সরাসরি আপনারা লাইভে যুক্ত হয়ে থাকুন এবং লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। যেমনটা দেখছেন দর্শক যে এই মহিলাদের স্থান আলাদাভাবে করা হয়েছে, ওনারা মহিলাদের স্থান আলাদা, বসে খাওয়ার স্থান এবং পুরুষদের আলাদা। আর পুরুষরা দর্শক যেমনটা দেখছেন যে যে যেভাবেই পারছে বসার জায়গা না পেলেও দাঁড়িয়ে খাচ্ছে। তো এটা একটা পিকনিকের মতন আর কি বলতে পারেন। তো সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই আনন্দের সহিত দূর দূরান্ত থেকে এই ভাইরাল মিজান ভাইয়ের এখানে, হ্যাঁ না, Channel 7 Digital. তো দর্শক সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইভে যুক্ত হয়ে থাকুন এবং লাইক দিয়ে বেশি করে শেয়ার করুন। ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে দেখাচ্ছি দর্শক। এই যে যেমনটা দেখছেন দর্শক, নিজ নিজ হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে। এই যে এক টুকরো গরুর মাংস আর ভাত তরকারি যতটুকুন খেতে পারে, যার পেটে যা ধরে। তো সরাসরি আপনাদের যেমনটা দেখাচ্ছি,
ভাই ভাইছে এখন ভাত লইয়া তরকারি লইয়া খান, মাংস কপি
এই যে আমাদের সেই নোয়াখালীয়া ভাই, এই মিজান ভাইয়ের খুব কাছের লোক।
আলু কপি
তো আমরা দর্শক মিজান ভাইয়ের সাথেও সাক্ষাৎ করানোর চেষ্টা করব। মিজান ভাই আছে আশেপাশেই। তো দর্শক সরাসরি আপনাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং দেখতে থাকুন ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে কি নিয়মে কি সিস্টেমে খাওয়ানো হয়, যেমনটা আপনারা সরাসরি দেখছেন। নিজ নিজ হাত দিয়ে ভাত এবং তরকারি নিয়ে খাওয়া চলছে দর্শক।
কি ভাইয়া?
আজকে ফ্রি খাওয়ানো হয়েছে কতজনকে?
ফ্রি কথা আমি বলতে পারি না, ফ্রি টিকিট হার কাছে।
ফ্রি কার্ড মিজান ভাই নিজে স্বয়ং দেয় নাকি? আমাদের এই নোয়াখালীয়া ভাইকে প্রশ্ন করি। নোয়াখালীয়া ভাই, ও নোয়াখালীয়া ভাই, আজকে ফ্রি কয়জনকে খাওয়ানো হয়েছে?
ভাই মিজান ভাই খাবাই সাইজ জানি না, কিন্তু অতলা খাবাইতেছে।
তো দর্শক আসলে ফ্রি টিকিটটা মিজান ভাই নিজে দেয় তো।
আমরা ফেনী থেকে আসছি।
ও ভাই এই যে আসছে ফেনীর থেকে, ভাইয়ের সাক্ষাৎকার নেই। ফেনীর থেকে কি আর কখনো আসছেন না? আজকে প্রথম?
না না, আজকে প্রথম।
আজকে প্রথম। কয়জন আসছেন আপনারা?
আমরা দুইজন আসছি।
দুজন আসছেন।
ও ঢাকা থেকে মোহাম্মদপুর, আমি ফেনী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো এর আগে কি আসছেন?
না না, ভিডিও দেখছি অনেকবার।
তাই না?
জি,
আজকে ভিডিও দেখেই আসছে।
খাবার কি হয়েছে নাকি খাবেন?
ভিডিও দেখি না, এই মাত্র আসলাম আমরা জিজ্ঞেস করতে করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, যেমনটা দেখছেন আপনি, এই যে ভাই ফেনীর থেকে আসছে, এইরকম দূর দূরান্ত থেকে অনেকেই আসে দর্শক। এখানে একটি পিকনিকের মতন অবস্থান, আপনারা যেমনটা দেখছেন সবাই নিজ নিজ হাত দিয়ে নিয়ে খাচ্ছে আনন্দের সহিত, কোনো ছোট বড় ভেদাভেদ নেই। এই যে এই বড় ভাই কোথা থেকে আসছে জিজ্ঞেস করি।
আমি আসছি আগারগাঁও থেকে, ইন্ডিয়া থেকে।
আপনি প্রায় সময় কি আসেন?
না না না, আজকে প্রথম।
আজকে প্রথম? এত কাছে থেকেও আজকে প্রথম আসলেন?
না, প্রথম আসলাম মানে যে ট্রাই করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো খাবার?
কেমন না, ভালোই খাবারটা, খারাপ না। 100 টাকার খাবার আর কত ভালো হবে।
তো দর্শক, আপনারা যেমনটা সরাসরি দেখছেন লাইভে, পাশে থাকুন এবং লাইক দিয়ে বেশি করে শেয়ার করুন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে। মুরব্বী, এই যে আমাদের সেই মুরব্বী সব সময় মিজান ভাইকে সহযোগিতা করে থাকে, পাশেই থাকে। ভাই কোথা থেকে আসছেন?
ভাই সেই ভোলা, বরিশাল ভোলা থেকে আসছি।
বরিশাল ভোলার থেকে আসছেন?
জি ভাই, মিজান ভাইটা দেখার জন্য।
ও, আজকে প্রথম না আর আগে আসছিলেন?
জি না, আমি সর্বপ্রথম।
প্রথম। কয়জন আসছেন আপনারা?
আমরা আছি 5 জন।
পাঁচজন ফ্যামিলি মেম্বার নিয়ে?
জি।
আচ্ছা আচ্ছা, খাবার খাওয়া হয়েছে?
না, হয় না।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে আছেন এখনো খাবারের। দর্শক, যেমনটা দেখছেন আপনারা, এরকম দূর দূরান্ত থেকে আসে এই ভাইরাল মিজান ভাইয়ের এখানে। তো দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, এখানে আগে থেকে খুব নিয়ম মেনটেন করে চলা হয় দর্শক। যেমন মহিলাদের সম্মান দিয়ে মহিলাদের আলাদা স্থানে বসে খাওয়ার পরিস্থিতি করেছে ভাইরাল মিজান ভাই। তো আপনারা সরাসরি দেখছেন দর্শক, এখানে কোনো কাটছিট নেই ভিডিওতে, তাই আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং দেখতে থাকুন ভাইরাল মিজান ভাই ভাতের হোটেল থেকে। এই যে দেখুন দর্শক, যে নিজ নিজ হাত থেকে এই যে প্লেট নিচ্ছে, টোকন নিচ্ছে, প্লেট নিচ্ছে, তারপরে ভাত নিয়ে তরকারি নিয়ে নিজেরাই হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে দর্শক। দূর দূরান্ত থেকে চলে আসে ছুটে মিজান ভাইয়ের এই ভাতের হোটেলে ভালোবাসার টানে। দর্শক, আপনাদের এই দেখানোর চেষ্টা করব যে এই তরকারি নিয়ে নিয়ে যে খাচ্ছে কিভাবে, তারই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি।
এই যে তরকারি দর্শক, এভাবেই তরকারি নিয়ে খাওয়া হচ্ছে। এইখান থেকে টোকন নিচ্ছে আর এখান থেকে ভাত নিজ হাত থেকে নিচ্ছে দর্শক, যেমনটা দেখছেন। তো এইভাবে নিয়ে এই এখান থেকে তরকারি। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দূর দূরান্ত থেকে এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে চলে আসে দর্শক। আপুরা ভাইয়ারা সবাই আসে দর্শক ভাইরাল মিজান ভাইয়ের এখানে। দর্শক দূর দূরান্ত থেকে এই চলে আসে ভাইরাল মিজান ভাইয়ের এখানে খাওয়ার জন্য। আপনাদের আরেকটু একটু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন রান্না চলছে, একদিকে খাওয়া চলছে আরেকদিকে রান্না চলতে থাকে দর্শক। সকাল থেকে এই বিকেল 4টা 5টা পর্যন্ত রান্না চলতেই থাকে দর্শক। তো আপনাদের আরো খাবার কেমন ভাই?
অনেক সুন্দর। এক পিস গোস্ত, আলু, যতবার আলু ঝোল নিতে পারেন নেন, ভাত আপনি 20 পিস লেটে খাইতে পারেন, আর 20 জন মেহমান লইয়ে খান, সমস্যা নাই। ভাত তরকারি ফ্রি, কিন্তু গোস্ত হলো এক পিস শর্ত।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি হলো মিরপুর 12, কিন্তু আমি বাসে যাইতেছি, অনেক লোক দেখা নামছি, নামিয়ে দেখলাম যে এখানে মনে করছিলাম যে ফ্রি খাওয়ান, তা ফ্রি খাওয়ান মনে করে নামিয়ে খাইতে এসে একটা টিকিট কাটছি 100 টাকায়, আমি আর আমার দুলাভাই খাইলাম ভরপুর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, খাবার ভালো লাগছে নাকি?
জি জি, ভালো লাগছে, খুব সুন্দর।
তো দর্শক আপনারা সরাসরি যেমনটা দেখছেন, এই যে আরো দেখছেন যে এই যে ভাইয়েরা বসে বসে খাচ্ছে। ভাই আপনারা কি ফ্রি টিকিটে নাকি?
আমাদেরকে ফ্রি দিছে মিজান ভাই টিকিট।
আচ্ছা আচ্ছা, কয়জনকে দিছে?
আমরা এখানে পাঁচজন আছে, আরো খাইয়া গেছে।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগে মিজান ভাইয়ের খাবার?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগে।
তো মিজান ভাইয়ের এই যে লক্ষ্যটা, উদ্দেশ্যটা, এটা আপনার কাছে কেমন লাগছে? মিজান ভাই কি এগিয়ে যেতে পারবে?
ভালোই লাগছে। জি হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
এই লক্ষ্যে এগিয়ে যেতে পারবে?
যে ব্যবহার যে খানাটা দিতেছে মানুষের আত্মার থেকে খুব মানুষের দোয়া পায়।
তো দর্শক, যেমনটা আপনারা এই দেখছেন সরাসরি, এই যে ওনারা ফ্রিতে খাবার খাচ্ছে। তো এরকম প্রতিদিনই একজন ফ্রিতে খাবার খায়। তো যারা গরিব অসহায়, খাবার খেতে পারে না, তাদেরকে মিজান ভাই এভাবে ফ্রি খাইয়ে থাকে। এবং যারা আমরা স্বাবলম্বন আছি, তারা 100 টাকার টিকিট কেটে আমরা এই যেমনটা আপনারা সরাসরি দেখছেন, 100 টাকার টিকিটে এক টুকরো গরুর মাংস আর ভাত তরকারি আনলিমিটেড, যতটুকুন খেতে পারেন। এই যে দর্শক, এভাবেই ভাত নিজ নিজ হাত দিয়ে নিচ্ছে, আর তরকারিও নিজ হাত দিয়ে নিচ্ছে, নিয়ে খাওয়া চলছে দর্শক। একদিকে রান্না চলে, আরেকদিকে খাওয়া চলে দর্শক, এভাবেই। দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। ভাই, ভালো আছেন?